আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025-এর বাংলা 36 নম্বর পেজে রয়েছে। তো এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম যে প্রবন্ধটা বা এটা দেওয়া আছে, তো 36 নম্বর পেজে তোমাদের অনুশীলন যে প্রশ্নগুলো রয়েছে একই সাথে সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে 36 নম্বর পেজে। তো এগুলোর হচ্ছে সমাধান আজকে দেখবো, ঠিক আছে? তো প্রথমে দেখো বহু নির্বাচনী প্রশ্ন। তো এখানে বলছে কত তারিখে বঙ্গবন্ধু রেসকোর্স ময়দান ঐতিহাসিক ভাষণ দেন, বর্তমান যেটা সোহরাওয়ার্দী উদ্যান, ঠিক আছে? তো এখানে কত তারিখে বঙ্গবন্ধু রেসকোর্স ময়দানে ঐতিহাসিক ভাষণ দেন, এটা হচ্ছে সবাই জানো, এটা মোটামুটি 1971 সালে 7 মার্চ, ঠিক আছে? আচ্ছা, 2 নম্বর প্রশ্ন দেখো, আইয়ুব খানের পতনের পর কে দেশে গণতন্ত্রের প্রতিশ্রুতি দিয়েছিলেন? তোমরা জানো যে না, অর্থাৎ আইয়ুব খান কিন্তু পতন হয় তার আন্দোলনের মুখে পড়ে, এবং তার পরিবর্তে আসলে কে এই দেশ গণতন্ত্রের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে গণতন্ত্রভাবে মানে হচ্ছে নির্বাচন হবে। তো এটা প্রতিশ্রুতি দিয়েছিল ইয়াহিয়া খান, ঠিক আছে? ইয়াহিয়া খান, ঠিক আছে, খ নাম্বারটা হবে। আচ্ছা, এরপর দেখো সৃজনশীল প্রশ্ন, অহিংসার মাধ্যমে প্রতিষ্ঠিত হয় গণতন্ত্র, তো সেখানে সবার সমান স্বাধীনতা থাকে, তো সেখানে প্রত্যেকেই হবে তার জগৎ নিয়ন্তা। এটাই সেই গণতন্ত্র যাতে আপনাদের আজ অংশগ্রহণ করতে আহ্বান জানাচ্ছি। তো একদিন আপনারা বুঝতে পারবেন হিন্দু মুসলমানদের মধ্যে পার্থক্য ভুলে যাওয়া এবং আপনারা আপনাদের শুধু মানুষ মনে করবেন এবং সবাই একত্র হয়ে স্বাধীনতার আন্দোলনে ব্রতী হবেন, ঠিক আছে? তো এখানে বলছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম তারিখ 1920 সালের 17 মার্চ, ঠিক আছে? খ নম্বরটা, বাংলার ইতিহাস এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস বলতে কি বোঝানো হয়েছে? হ্যাঁ, আলোচ্য অংশে বাঙালি রক্তের বিনিময়ে অধিকার আদায়ের বিষয়টি বোঝানো হয়েছে। মূলত 1947 সাল থেকে বিভাগের পর পূর্ব পাকিস্তান তথা বাংলার জনগণ পশ্চিম পাকিস্তানের দ্বারা নানাভাবে শোষিত নির্যাতিত হয়ে আসছিল। এদেশের মানুষের তাদের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক মুক্তির জন্য 1952 সালে ভাষা আন্দোলন, 62 শিক্ষা আন্দোলন, ঠিক আছে, এবং 66-র 6 দফা, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর মহান মুক্তিযোদ্ধা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে রাজপথে বিষয়টি বোঝানো হয়েছে। তারপরে গ নাম্বার আনসারটা দেখবো। এটা দেখার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, সেটি হচ্ছে যে ACS future স্কুলে অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়েছে এবং ক্লাস 8-এ যারা ভর্তি হতে চাও বা অ্যাডমিশন নিতে চাও একাডেমিক প্রোগ্রাম 2025-এ, তো দেখো ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। একই সাথে প্রিপারেশন বুক যারা ফ্রিতে ডাউনলোড করতে চাও ওটার লিঙ্কটাও দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। আচ্ছা, যারা ভর্তি হতে চাও এখানে চলে আসবে। এখানে আসার পর এখানে একটা ডেমো ভিডিও রয়েছে, এখানে দেখে নিতে পারো এবং ক্লাস 8-এর সকল শিক্ষকদের তালিকা দেখতে পাবা এবং প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে, তারা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট, ঠিক আছে, এবং অন্যান্য মেডিকেল কলেজের স্টুডেন্ট। তোমাকে যেটি করতে হবে, ভর্তি হওয়া লেখা আছে এখানে ক্লিক করবা, দেন হচ্ছে ফোন নাম্বারটা দিবা, ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে যাবা, 6 সংখ্যার ওটিপি যাবে, ওটিপি বসিয়ে তথ্য দিয়ে ভর্তি হয়ে যাবে। আর কি কি সাবজেক্ট পড়ানো হবে এখানে বাম পাশে দেখতে পাচ্ছ, এই সাবজেক্টগুলো পড়ানো হবে। আচ্ছা, গ নাম্বার, উদ্দীপকে মহাত্মা গান্ধীর ভাষণে বঙ্গবন্ধুর ভাষণের কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো।
আচ্ছা, গ নাম্বারটা, উদ্দীপকে মহাত্মা গান্ধীর ভাষণে বঙ্গবন্ধু ভাষণের জাতিতে বৌদ্ধের চেতনা, স্বাধীনতা, গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বানের দিকটি ফুটে উঠেছে। তো এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম রচনায় দেখা যায় বাঙালির মুক্তির লক্ষ্যে বঙ্গবন্ধু 1971 সালের 7 মার্চ ভাষণ দেন। তো তার এই ভাষণ ছিল বাঙালির মুক্তির দিক নির্দেশনামূলক। এ ভাষণে বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি, স্বাধীনতা চেতনার প্রেরণার দিকটি স্পষ্ট হয়ে উঠেছিল। আর উদ্দীপকে মহাত্মা গান্ধীর ভাষণে সবার একসঙ্গে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনের উপর জোর দেওয়া হয়েছে। তো জাতির মুক্তির জন্য বঙ্গবন্ধু সবার ঐক্যবদ্ধ সংগ্রামের যে আহ্বান জানান তা উদ্দীপক মহাত্মা গান্ধীর ভাষণে ফুটে উঠেছে। আচ্ছা, গ নাম্বারটা, উদ্দীপকটি এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম ভাষণের সম্পূর্ণ ভাব ধারণ করে, মন্তব্যটি যথার্থ মূল্যায়ন করো। উদ্দীপকটি এবার সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম ভাষণটি সম্পূর্ণ ভাব ধারণ করবে, মন্তব্যটি যথার্থ নয়। কেননা এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম ভাষণটিতে বঙ্গবন্ধু আদর্শ ও দেশপ্রেমের চেতনার কথা ফুটে উঠেছে। এ ভাষণ ছিল বাঙালির দাবির আদায়ের সংগ্রামে অনুপ্রাণিত করার মূল মন্ত্র। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হতে, শত্রুপক্ষকে পরাজিত করতে এবং স্বাধীন জাতি হিসেবে বাঙালির মর্যাদা প্রতিষ্ঠা করতে বঙ্গবন্ধুর ভাষণ মূল প্রেরণা হিসেবে কাজ করেছে। ভাষণটিতে বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবন সংগ্রাম, বাঙালি জাতির অধিকার প্রতিষ্ঠার জন্য তার নিরবিচ্ছিন্ন সাধন কথা স্থান পেয়েছে। তাই বলা যায় উদ্দীপকটি এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম ভাষণটি সম্পূর্ণ ভাব ধারণ করে না। আচ্ছা, তাহলে এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা অনেকটা পেজের সমাধান করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।